সকাল তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, ব্রেড বাটার। আমি তো খাবো না এইসব একদমই, সুতরাং ও কালকে ব্রেড নিল, বললো রিম্পা ব্রেড বাটার করে দাও, অনেকদিন খাওয়া হয় না, বাটারও রয়েছে, তাই চলো ওকে ব্রেকফাস্টটা দিই। বাকি ও তো ব্রেকফাস্টটা করছে করুক, আর বিছানা টিছানা এখনও কিছু ঝাড়াঝুড়ি ডাস্টিং করা কিছু হয়নি। ঘড়িতে এখন বেজে গেছে এগারোটা, দেখতে পাচ্ছ না ঘড়ি, জানি পাওয়া যাবে না, কখন কি করব আস্তে ধীরে সব করবো। চলো এবার আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। তো মানোয়ার আন্টি কাজ ধাজ করে চলে গেল। আর এগুলো আমি যখন ডাস্টিং করি না, ডাস্টিং করার সময় সব তুলে রাখি পর্দা টর্দাগুলো, না তো মানে অনেক বেশি লং তো ঝুল ঠুলগুলো ধুলো ঠুলোগুলো লেগে যায়। তো এখন এগুলো পুরো ঠিকঠাক করে রেখে দিই, তারপরে গাছেদের জল দেবো। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সব কাজ ধাজ কমপ্লিট একদম হয়ে গেছে, এখন শুধু কিচেনটা ক্লিন করবো আর বাবুকে লাঞ্চ করাবো, দেন আমি স্নান করবো, তাহলেই শান্তি। আর এত গরম লাগছে, ও কবে যে রেমাল আসবে, রেমালটা আসুক, কিন্তু রেমাল ওভাবে না আসুক যাতে মানুষের অসুবিধা হয়, সুবিধাভাবেই আসুক। যোগ করছি গো, যখন যেটা হয় তখন সেটা হবে, কিছু করার নেই। চলো আমি কাজগুলো সারি। বসে তো কিছুই ভাত নিয়ে লাঞ্চ হলো আজকের, এখানে লাউ ডাল আর এখানে আছে তোমার সয়াবিনের তরকারি। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর আজকেও মাথা ধুয়েছি, কালকেও মাথা ধুয়েছিলাম আর মাথা আজকেও ধুয়েছি। মাথা না ধুলে কেমন একটা লাগছে এই গরমে। এবার একটু রেস্ট করবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ভিডিওটা যেখানেই শেষ করেছিলাম মানে দুপুরে, সেখান থেকে আবার শুরু করছি। অ্যাকচুয়ালি দুপুরে না আজকে ঘুমিয়ে পড়েছিলাম বাইরে, মা বলছে পনেরো মিনিট ভীষণ জোরে বৃষ্টি হয়েছে, তারপরে টিপ টিপ হচ্ছিলো, আমরা জানি না, এমন ঘুম ঘুমিয়েছি, মাই একা জেগেছিল, আমি পাপা বাবু তিনজন ঘুমোচ্ছিলাম। বোন তো ওর কাজে গেছে ওর রিহার্সালে, আর তোমাদের দাদা ভাই তো অফিস লাঞ্চ করে বেরিয়ে যায়। সুতরাং আমরা আজকে, আমি তো আজকে ঘুমিয়ে গেছিলাম, বেশ পাওয়ার ন্যাপ তো নয়, একদম লম্বা টানা ঘুম দিয়েছি বলতে পারো। আর ঘুমোলে ভালোভাবে দুপুরে যদি ঘুমোই তাহলে বেশ ফ্রেশ লাগে, আর যদি পাওয়ার ন্যাপ নিই না তাহলে একদম মাথা যন্ত্রণা করে, কেন একটা মাথাটা ধরে থাকে, এরকম একটা ফিল হয়। সুতরাং যাই হোক, এখন তো তোমাদের দাদাভাই আসবে, বাবুকে বিকেলের যে নাস্তা সেটা করাবো, ব্যাক টু ব্যাক চলবে। ইচ্ছা আছে বাবুকে নিয়ে বাইরে বেরোনোর, একটু এদিক ওদিক ঘুরবো, তো দেখা যাক যদি ওয়েদার ঠিক থাকে তাহলে যাবো, নয়তো নয়। বাবুকে নিয়ে একটু বেরোচ্ছি, যা গরম, মানে মারাত্মক গরম, ড্রেস মানে নাইটি বা সুতির ড্রেস ছাড়া অন্য কোনো ড্রেস পরতে ইচ্ছা করছে না। ওকেও ড্রেস পরিয়ে দিয়েছি। বাবু দিকে এসো, একটু হাই করো, এসো এসো এসো। ওর না ভীষণ পটি পেয়েছে, কিন্তু পটি হচ্ছে না এখন, তবুও ওকে নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়া হয় না না এক একদিন একটু নিয়ে যাই তো ওই জন্যই। চলো বাবু চলো, আর চলো এসো এসো, কি ভাবছো, এসো, কি ভাবছে ও, একটা কিছু ভাবছে। আমরা তো বেরিয়ে পড়েছি ঘুরতে বাইরে, বেশ বাইরের হাওয়াটা ভালো লাগছে, একদম গরম হাওয়া নয়, সুন্দর হাওয়া বইছে। আর এবার আমরা এগোই। আর চাঁদ মামাটা দেখো কি সুন্দর না, ঢেকে যাচ্ছে তো, এই তো।
To the city
আরসকে দেখো ছাতা নিয়ে একদম বসে আছে, ও আবার ক্যামেরা দেখছে, দেখলে মানে একটুখানি কিন্তু ক্যামেরাটাও দেখে নিল। ঘুরতে বেশ পছন্দ করে, দেখতে তো হবে আমাদের ছেলে আমাদের মতন তো হবে নাকি। আমরা চাই ও সব কিছু, যার যেটা ভালো সবকিছু ক্যাচ করে নিয়ে মানে সবকিছু বুঝতে পারে, সমস্ত কিছু নিতে পারে, এরকম এটাই চাই আর কি।
streets, we began to feel the fire. We rise like tall buildings.
এই যে দেখো ও দাঁড়িয়ে দাঁড়ায়নি, অর্ধেক দাঁড়িয়ে রয়েছে, পুরো দাঁড়াচ্ছে না। আর সামনে থেকে না বসে বসে খালি আমার মুখটা দেখছে আমি কোথায়, তাই জন্য আমি আমার কাছে ওকে নিয়ে নিয়েছি। আমি বললাম বাবু আমি তো এখানেই আছি, ও আমাকে দেখে আমার কাছেই আসবে, দিয়ে আমি দুজনের মাঝখানে নিয়ে নিয়েছি।
বাড়ি এসে এসে চলছে টিভি, আর বরমশাই এখন দেখছে খেলা। অলরেডি প্রথম থেকে পাপা দেখছিল, ও এসে যোগদান দিল আর কি।
ওখানে হচ্ছে কি মা ঘুমিয়ে পড়েছে মায়ের জায়গায় শিফট হয়ে। আর আমি তো ডিনার করে নিয়েছি, আমাদের সবাইকারই ডিনার হয়ে গেছে। আর আজকে তো সেরকম কিছু ভিডিও নেই, বাট তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, যেটা হচ্ছে কি অনেকে কোয়েশ্চেন করছো হোয়াটসঅ্যাপে যে আমি মেকআপ ক্লাস শুরু কেন করছি না, কবে থেকে করব। খুব সত্যি কথা বলতে আমি এই মাসেই, মানে ঈদের পরের মাসেই, মানে এটা কি এর আগের মাসটা, মানে এপ্রিল মাসে আমি শুরু করব ভেবেছিলাম, তো করলাম না একটাই কারণে, যেগুলো সব কিছু খুলে তোমাদের কিছু কিছু জিনিস বলতে পারছি না। দেখো মেকআপ ক্লাস করানোর জন্য একটা সেট আপ দরকার, আর এক জায়গায় বাড়ি আর এক জায়গায় সেট আপ, ছোটো বাচ্চা, তো পুরো শিফট, মানে একটা ধরো একটা জায়গায় পুরো শিফট না হলে না মানে ঠিকঠাকভাবে কোনো কিছুই পসিবল নয়, আমার একটু মানে সমস্যাই হয়ে যাবে। আর সেরকম হেল্পিং হ্যান্ডও পাচ্ছি না যে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে। তো মানোয়ারা আন্টি তো থাকতে পারবে না এরমভাবে, যদি থাকতে পারতো পসিবল হতো, তো কয়েক মাস বাদ দিয়ে যদি হয় তো দেখা যাচ্ছে, নয়তো শুরু তো অবশ্যই করতে হবে। আর এই ফ্ল্যাটে সত্যি বলতে টু বিএইচকে, দুটো রুম, একটা ডাইনিং, দুটো ওয়াশরুম, একটা বারান্দা আর একটা কিচেন। তো এইখানে কি করে আমি ক্লাস করাবো? আর আমি চাইছি যে আমার সেট আপ যেখানে সেখানেই হচ্ছে কি অল টোটাল সেট আপ হয়ে যে গেলে তারপরে ওখানে সমস্তটা ভালো করে করব। সে যদি এক বছরও লাগে, ছ মাসও লাগে, বেশি সময় লাগে লাগুক। আর আর একটা জিনিস, লোকের চোখ বলে তো একটা জিনিস থাকে, হুট করে কোনো কিছু সবসময় না ক্যামেরার সামনে আনতে বা বলতে এখন পছন্দ করি না। লোকের চোখটা অনেক খারাপ জিনিস, যেটা মারাত্মক লেভেলের খারাপ জিনিস। সুতরাং সমস্ত কিছু কিছু জিনিসও না, ভালোবাসা তো অনেকে রয়েছে, কিন্তু যারা আমার ভিডিও দেখছে ওপার থেকে অনেকে খারাপ বাসাও রয়েছে। তো কিছু কিছু মানুষের জন্য অনেক কিছু না বলাও থেকে যায়, না দেখানোও থেকে যায়। সুতরাং সমস্ত কিছু নিয়ে একটু সমস্যা, এই সমস্ত কিছু রয়েছে, তাই ক্লাসটা আপাতত বন্ধ। যদি মানে এবার হ্যাঁ, আমি এরকমও তিনটে তিনটে করেও ভেবেছিলাম যে স্টুডেন্ট নিয়ে আমি ক্লাসটা শুরু করব, কিন্তু এবার ও তিনটে স্টুডেন্ট হলে ওদেরকে বাড়িতে এনে, এটাও ওটা মাস্টার বেডরুম, এটাও বেডরুম, এটা এখানে পাপা পাপা থাকে, এখন মারা থাকছে, ওটা আমরা থাকি। তো বেডরুমের মধ্যে এনে যতই হোক বাইরেকার মানুষ এই ক্লাস করবে কেমন একটা লাগবে, ওদের কোন কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা আমার ফ্যামিলিরও হচ্ছে, আমারও কোথাও গিয়ে হচ্ছে যে না বাড়িতে একটা আলাদা ফাঁকা রুম থাকতো সেটা আলাদা। তো ওই জন্যই মেনলি যেখানে আমার সেট আপ স্টুডিওর হবে সেখানে সমস্ত সেট আপ হবে, তারপরে সবটা হবে। আর তার আগে যদি কিছু করা যায় হেল্পিং হ্যান্ড পেয়ে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য, তাহলে অন্য কোথাও করার একটা ব্যবস্থা করা যাবে। তো সব মিলিয়ে চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আর হ্যাঁ, আর একটা কথা, বাচ্চা রেখে এর আগের বার ক্লাস করিয়েছিলাম আমি জিয়াগঞ্জে গিয়ে, কিন্তু এই সময়টা যেহেতু বাড়ন্ত বয়স না, বাচ্চাকে একদম আমি মেকআপ শেখাতে চলে যাব মানে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার ব্যাপার। এবার চার থেকে পাঁচ ঘন্টা এখন এই দুরন্ত, এই বাড়ন্ত বয়স, দুরন্ত বাচ্চা, এই সময়টা ওর আমাকে ভীষণভাবে প্রয়োজন। সুতরাং ওর জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে, অবশ্যই করব, মা হয়েছি, সব কিছু যে এখনই হয়ে যাবে সেটা নয়, সেই জন্য সব দিকটা ভেবেই সবটা করব। যদি পসিবল হতো তাহলে অবশ্যই করতাম, ওই জন্য ক্লাসটা শুরু করছি না। আদারওয়াইজ তো চলছে সব কিছু ঠিকঠাক, তোমাদের আশীর্বাদে দুয়াতে। আল্লাহ তো অবশ্যই আছে, আল্লাহ না থাকলে কোনো কিছুই পসিবল নয়। মানে ঝড় থেকে উঠে এসেও মানুষ একদম সঠিকভাবে কি করে দাঁড়িয়ে থাকে সেটা আল্লাহর জন্যই হচ্ছে। তো যাই হোক, কিছু মানুষ রয়েছে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করে, বাট পারে না, ওটা পারবেও না। চলো টাটা।